আসসালামু আলাইকুম। এটা আমাদের ফ্যাক্টরির সম্মুখ অংশ, বরিশাল বিসিকে, বরিশাল বিসিক শিল্পনগরীতে। সামনে দেওয়া আছে একটা সাইনবোর্ড, যেখানে লেখা আছে আমাদের সেবা, মোবাইল নাম্বার ও ওয়েবসাইট অ্যাড্রেস সহ বিস্তারিত। যে কেউ যে কোনো সময় এখানে চলে আসতে পারবেন আপনারা। আমরা এই ফ্যাক্টরিতে আধুনিক জার্মান প্রযুক্তির মেশিনের সাহায্যে সরিষা এবং সূর্যমুখীর তেল উৎপাদন করি কোল্ড প্রেস পদ্ধতিতে, যেখানে তেল উৎপাদনের সময় তাপমাত্রা থাকে 50 ডিগ্রি সেলসিয়াসের নিচে, যার ফলে তেলের মান থাকে অক্ষুণ্ণ। আর আমরা এখানে এই দেখেন সূর্যমুখী তেল কিন্তু মেশিন থেকে এভাবে ধীরে ধীরে বের হয়, আর অপর প্রান্ত থেকে বের হয়ে যায় সূর্যমুখীর খৈলগুলো। এই যে আমাদের সূর্যমুখী খৈল, আমরা একই মেশিন ব্যবহার করে সরিষা এবং সূর্যমুখীর তেল উৎপাদন করি এবং ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা তিল থেকেও তেল উৎপাদন করব। এই যে আমাদের অ্যাড্রেস। আর আমরা তেলগুলো কিন্তু প্রথমে আমরা এই মেশিন থেকে পেয়ে এই এসএসএ ড্রামে আমরা 5 থেকে 7 দিন জমিয়ে রাখি। সরিষা এবং সূর্যমুখী 5 থেকে 7 দিন জমিয়ে রাখার পরে এই তেলগুলো আবার পুনরায় ফিল্টার করে আমরা বোতলজাত করি আমরা। এগুলো হলুদ সরিষার খৈল, যেহেতু আমরা দুই পদের সরিষার তেল উৎপাদন করি। এই যে আমাদের হলুদ সরিষার খৈল। আর যখন কালো সরিষার খৈল উৎপাদন করি, অর্থাৎ মাঘের সরিষা, তখন খৈলগুলো কিন্তু এরকম হয় এবং তেলগুলো কিন্তু আর এক সাইড দিয়ে বের হয়ে যায়। তেলগুলো আমরা এই ভ্যাকুয়াম ফিল্টার মেশিনের সাহায্যে আমরা ফিল্টার করি। এটা অত্যন্ত আধুনিক একটা ফিল্টার মেশিন। এরকম ফিল্টার মেশিন খুঁজে পেতে কষ্ট হবে বাংলাদেশে আপনাদের। এই যেটা ভ্যাকুয়াম ফিল্টার মেশিন, এর সাহায্যে আমরা তেলগুলো ধীরে ধীরে ফিল্টার করি এবং বোতলজাত করি। আমাদের এছাড়া আর কোনো পদ্ধতি নাই। মেশিন থেকে তেল বের করি, 5-7 দিন থিতাই এই ফিল্টার মেশিন দিয়ে ফিল্টার করে বোতলজাত করি। এই আমাদের উৎপাদন পদ্ধতি শতভাগ খাঁটি এবং প্রাকৃতিক। আমরা কোনো ধরনের কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করি না। এই তেল একই সাথে আপনি রান্না, চুল ও শরীর যত্নে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সূর্যমুখী তেল। এরপর সূর্যমুখী তেলগুলো আমরা বোতলজাত করি এবং আপনাদের ঠিকানায় পৌঁছে দিই আমরা। সূর্যমুখী তেল, কোল্ড প্রেস সূর্যমুখী তেল। যে কেউ যে কোনো সময় আমাদের ফ্যাক্টরিতে আসে স্বচক্ষে আমাদের উৎপাদন পদ্ধতি দেখতে এবং সংগ্রহ করতে পারবেন। এগুলো মাঘি সরিষার খৈল, যেটা কালো সরিষা, মাঘি সরিষার খৈলগুলো এরকম কালো রঙের হয় আমাদের। এই যে আমাদের address, website address, mobile number. এই যে আমাদের ভাইয়া এখানে থাকেন। আর এই যে আমাদের মেশিন আধুনিক, এরকম আধুনিক মেশিনে কে তেল উৎপাদন করে বাংলাদেশে তা খুঁজে পেতে আপনাদের কষ্ট হবে। আমাদের উৎপাদন পদ্ধতিতে খরচ বেশি হয়, তাই দামও বেশি পড়ে আমাদের। এগুলো আমাদের কালো সরিষার খৈল। এগুলো হচ্ছে সূর্যমুখীর খৈল। সূর্যমুখীর খৈলটা একটু মোটা আকৃতির হয় এরকম। যারা মাছ চাষ করেন, গরু খামার আছে, তারা কিন্তু অনায়াসে এগুলো সংগ্রহ করতে পারে আমাদের কাছ থেকে সরাসরি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ইনি আমার বাবা। এটা আমাদের সামনে একটা ডিসপ্লে দেওয়া আছে এখানে।
এই বাবাই এই ফ্যাক্টরির মূল মালিক, আমরা তাকে হেল্প করি। এগুলো আমাদের সূর্যমুখী তেল, এভাবে ডিসপ্লে করে রাখি আমরা। 1 লিটার, হাফ লিটার, 5 লিটার, যে কেউ যে কোনো পরিমাণ আমাদের কাছ থেকে তেল সংগ্রহ করতে পারবেন, সরিষা এবং সূর্যমুখী। এই যে আমাদের সূর্যমুখী তেলগুলো এভাবে আমরা রাখি এখানে সাজিয়ে। এরকম কোল্ড প্রেস সূর্যমুখী তেল বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না। আর বাহির থেকে যেগুলো আসে সেগুলো কিন্তু হট প্রেসে এবং রিফাইন করা, আর এগুলো কিন্তু রিফাইন করা না। অতএব বাহিরের তেল আর এই তেল কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কোয়ালিটি কখনোই এক হবে না। এর রং, বৈশিষ্ট্য, ঘ্রাণ সম্পূর্ণ ভিন্ন বাহিরের তেলের চাইতে, কারণ বাহিরের তেল হট প্রেসে উৎপাদন করে আর এটা কোল্ড প্রেসে উৎপাদন করি আমরা। আর এটা আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। SobujPata.com, এই সবুজ পাতা ঢুকলে আপনি তিনটা প্রোডাক্ট এখন দেওয়া আছে আমাদের, সরিষার তেল, সূর্যমুখী তেল এবং মধু। নিচে আছে ফেসবুক ও ওয়েবসাইটের লিঙ্ক। আমাদের এই যে একটা ল্যান্ডিং পেজে ঢুকলাম আমরা, এই যে ঢুকলে ভিতরে আবার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আমাদের সম্পর্কে বলা আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকলে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে ঢুকলে আপনারা এই যে, এবং এখানেও কিন্তু আমাদের নিচে একটা ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, ইউটিউব চ্যানেল লিঙ্ক পাবেন, যেখানে আবার নিয়মিত আমাদের কার্যক্রম আপলোড করি আমরা। এই আপনাদের নাম, ঠিকানা, উপজেলা উল্লেখ করে মোবাইল নাম্বার সহ আপনারা এখানে ফিল আপ করবেন। বরিশাল শহরের বাহিরে না ভিতরে। আসসালামু আলাইকুম।